বিসমিল্লাহির রহমানির রহিম। দরুদ। ইবনে লাইলা রাদিয়াল্লাহু আনহু এবং কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সালাম কিভাবে পাঠাতে হয় তা তো আমরা জানি, কিন্তু আপনার উপর দরুদ কিভাবে পাঠ করব? তিনি বললেন, তোমরা বলবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থ, হে আল্লাহ, তুমি রহমত বর্ষণ করো মুহাম্মদ ও মুহাম্মাদের পরিবারের উপর, যেমন তুমি রহমত বর্ষণ করেছ ইব্রাহিম ও ইব্রাহিমের পরিবারের উপর। নিশ্চয় তুমি প্রশংসিত ও সম্মানিত। হে আল্লাহ, তুমি বারাকাত নাজিল করো মুহাম্মদ ও মুহাম্মাদের পরিবারের উপর, যেমন তুমি বারাকাত নাজিল করেছ ইব্রাহিম ও ইব্রাহিমের পরিবারের উপর। নিশ্চয়ই তুমি প্রশংসিত ও সম্মানিত। নাসাই বারোশো বিরানব্বই। দরুদ পাঠ না করা পর্যন্ত দোয়া আসমান ও জমিনের মাঝে ঝুলন্ত অবস্থায় থাকে এবং এর কিছুই আল্লাহর দরবারে পৌঁছে না। তিরমিজি চারশো ছিয়াশি। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তার প্রতি দশ বার রহমত বর্ষণ করবেন। মুসলিম সাতশো ছিয়ানব্বই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তিরমিজি চারশো পঁচাশি। যে ব্যক্তি একবার দরুদ পাঠ করবে তার উপর দশটি রহমত নাজিল হবে। আর যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার সালাম পাঠাবে তার উপর দশটি শান্তি নাজিল হবে। নাসাই বারোশো ছিয়াশি। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু। আব্দুর রহমান ইবনে আবু লাইলা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার আমার সঙ্গে কাব ইবনে উজরাহ রাদিয়াল্লাহু আনহু এর সাক্ষাৎ হলে তিনি বললেন, আমি কি তোমাকে একটি হাদিয়া দিব না? তা হলো এই, একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট বেরিয়ে এলেন। তখন আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে কেমন করে সালাম দিব? আমরা আপনার উপর দরুদ কিভাবে পাঠ করব? তিনি বললেন, তোমরা বলবে, ইয়া আল্লাহ, তুমি মুহাম্মাদের উপর ও তার পরিবারবর্গের উপর রহমত নাজিল করো, যেমন তুমি ইব্রাহিমের পরিবারবর্গের উপর তোমার রহমত নাজিল করেছ। নিশ্চয়ই তুমি প্রশংসিত, উচ্চ মর্যাদাশীল। ইয়া আল্লাহ, তুমি মুহাম্মাদের উপর ও তার পরিবারবর্গের উপর বারাকাত নাজিল করো, যেমন তুমি ইব্রাহিমের পরিবারবর্গের উপর বারাকাত নাজিল করেছ। বুখারী পাঁচ হাজার নয়শো চার, একত্রিশশো চব্বিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত বন্দেগী বইটি সংকলন করেছেন ডক্টর ইঞ্জিনিয়ার মুশাররফ।